আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যে কোনো অবস্থায় যে কোনো ব্যক্তিকে নিজের বশ করা, ছেলে হোক মেয়ে হোক, যে কোনো বাবা হোক বা পুত্র হোক, যে কোনো লোককে সঙ্গে সঙ্গে বশ করা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এখানে একটু বিশেষ কথাবার্তা আছে, যেমন এখানে দেখো পানি, পানি পড়া, আপনি পুকুরের পানিও দিতে পারেন, টিউবওয়েলের পানিও দিতে পারেন, আসমানের পানিও দিতে পারেন, কুয়ার পানিও দিতে পারেন, শ্মশানের পানিও দিতে পারেন, নদীর পানিও দিতে পারেন। পানি, পানি হলো এটাই, কিন্তু তোর দা বিভিন্ন ভাগ আছে। তো এখন আপনারা বলতে পারেন কোন পানিটা কিভাবে, পানিটা কিভাবে কি করতে হবে। তো আমি কয়েকটা দিলাম, যেমন পাতালের পানি হলো কুয়ার পানি, উঠতে থাকবার কোনো শেষ নেই, ওর উথাল উঠতো, পানি তুলবো আবার জেসে হয়ে যাবে, পানি তুলবো আবার জেসে হয়ে যাবে, ওর ফুরান নাই। কুয়াটা আল্লাহ এর মধ্যে এমন একটা শক্তি রাখিছে। তো বর্তমানে আগের যুগে আগের ফকরি, বর্তমানে এগুলা বর্তমানে যুগে এই ফকরিগুলা চলতেছে না। কি কারণে? বর্তমানে আমাদের অর্থ অঞ্চলের মাঝে বা এই অর্থ আশপাশ পনেরো থেকে হ্যাঁ এদিকে দশ পনেরো বিশ কিলোর ভিতর কোনো কুয়া নাই। কুয়া আছে বিশ কিলো পার হয়ে যেতে হবে, তাহলে কুয়া পাওয়া যাবে। ওই কুয়া আমার একটা শিষ্য, সাপারের শিষ্য এক বোতল কুয়ার পানি দিয়ে গেছে আছে। এই কুয়ার পানিটা হলে কালা অতি তাড়াতাড়ি হয়। আর যদি করেন যে কুয়ার পানি পাওয়া যাবে না, আর আমি যদি বলি যে কুয়ার পানি পাওয়া যাবে, যেখানে সেখানে পাওয়া যাবে। তো যাই হোক, এটা আমি ভ্যানতে ভাঙতেছি না, ভাঙে দিলে সব শেষ। আর যতক্ষণ ভাঙে না দিচ্ছে আসমান জমিন ধরে খুঁজে বেড়াবে।
টাকা আজকে কালকে সন্ধ্যার সময় দিয়ে যাওয়ার কথা। আজকে দিবা আছে, কালকে হাটত গরু বেচা আছে বা চাপ দেশ, মুই পেলা দিয়েছি বোঝা গেছি।
হুম।
তুই টাকা যদি না দেস তো চামড়া এটাও থাকতো না। এক গাছের সাথে বান্ধে তুই তো ডাইরেক্ট খবর দে, তারপর টাকা নিয়ে আয়। কালা গরু বিক্রি করে আছে, আমি কয়েছি ভাই আমি টাকা দিব, আর তুই মনে করিস না, আমি যা টাকা দিয়ে আয়।
সন্ধ্যার সময় পাঠে তুমি শুনি খালি।
সকালবেলা গেছে দুবার দুতলা মনে আমি তো গেল।
তাহলে বাঞ্ছত তুমি তো অর্বসল করো, যদি টাকা যদি এই দুদিনের মধ্যে না পুষাস, যেটা সত্য, তো জগতের মানুষ দেখবে যে ফকরি কি জিনিস। সত্যি মেয়েরা জীবনে সাধনাকে দেখবো যা হয় কপালে, কৌশল কাউকে বাঁচতে দেব না, ও আর গোষ্ঠী কিছু দিয়ে আমি
ওলা ওলা কাম করবি পাঁচ হাজার টাকার লোভে দশ জনা কবে যে খাসের জায়গার গাছ বেচে এলাও কাম করছে, ও কি বানবো এলা লয় এমনি কবু যে হাসানি গিয়া মুই বয় আসো টানে বার
কে আমি ব্যাপক করছি, এটা ক্লাবও তো করছি, তুমি ওই অপরাধ করেছে তুমি শাস্তি দিবে, এটা আমাদের করার কিছু নাই। ক্লাব হ্যাঁ তোমার কাছে অপরাধ করছে,
ওলা কয়া হবে না, এমনি দশ রকম মেলা রকমের পেলা আছে।
দোস্তরম পেলা এতদিন ধরে কয় কয় হসে রে হসে মানুষকে সুযোগ দিছি, দুই মাস সুযোগ দিছি, দুই মাস পর সন্ধ্যার সময় দিয়ে যাচ্ছে, কয় আজ পর দুই মাস তো টাকা দিয়ে যাচ্ছে না, তাহলে তো শাস্তি তো পাবে, ওর বৌসল পর্যন্ত পাবে। সবার সামনে কয়ে আসলাম, ওই শাস্তি পাবো ওর বৌসল পর্যন্ত ছাড় পাবো না। পৃথিবীতে ইতিহাস থাকবে, দোস্তার দুনিয়াতে আছে। গ্রাম চেয়ারম্যান, মেম্বার, পুলিশ প্রশাসন সবাই মিলে বাড়ি ঘেরাও করে একলা আর বরে সাতটা সাক্ষীতে বড় পারলো না, আবার এই বালের বাল এমপি ঘাত করে আসে বসেও কিছু করা পারলো না। আর তো তুচ্ছ দুই নাই শাস্তি পাবে, টাকা মারে তুই দশ টাকা কম দিব হয়তো আসে বলতে পারিস যে ভাই আমার খরচ হয়ে গেছে আমি দশ টাকা কম দিস, তাহলে তো একটা সারে পড়ে। আমি সবার সামনে বলে আছি ওর বাড়িতে এবং ক্লাবত বলে আছি, তখন কয়ে তুমি শাস্তি দিবি, তোর ব্যাকি তো গেল আছে। তো লাস্টে ওই আর একজনা করলো ওই দি ও বলি ওই দোকানদার তুই একটা মেম্বারকে একটা কথা ক, কয় যদি না মেম্বার ইয়া করে তাহলে তুই তোর শক্তি তুই দেখে আস। এটা করলে তো পাঁচ মিনিটই হবে, ওই তো জানাই, কারণ ওর ভাগ্নে কেউ ভালো করে পারলে না, মুই ভালো করে দিন ওর বাংলাদেশ সাজে ফেলালো। তো ব্যাপারটা জানে, ভাই আগে প্রয়োগ করিস না ভাই, গরিব মানুষ, আগে চেষ্টা কর তোলা, মেম্বারকে আগে কর। তো ভালো কাজ আমি জীবনে করে আছি, খারাপ কাজ করে আমি দেখিনি। একটা দেখছি শীতল পাড়ার, তাহলে এখানে একটা দেখার বিষয় আছে আমার গ্রামেতে। আর গ্রামের লোক জানে তো খারাপই করে, যাই দেখি ভালো কি দেখুক। তো যে কোনো অবস্থায় মানুষকে বশ করতে পারবেন। তো আমাকে বর্তমানে দেশে টিউবওয়েল আগে ছিল, আজ থেকে দশ বছর আগে আমার বাড়িতে টিউবওয়েল ছিল। শনিবার মঙ্গলবার সর্বপ্রথম ফজর আজানের পর টিউবওয়েলটা <coughs> পানি যান কেউ ঠাসে না বা কেউ তোলে না, ওই এক ঠাসাতে যে পানিটা জোড়াটা ঠাসা দিবেন, ওই ঠাসাতে যেটুকু পানি পড়বে এতটুকু পড়লে হবে, এতগুলো পড়লে হবে। ওই পানিটা আনে পরে যদি পানিটা পড়ে তার গায়ে ছিটা দেন, সঙ্গে সঙ্গে তোমার বসা হয়ে যাবে। আপনারা করে দেখতে পারেন। টিউবওয়েল যদি কোথাও থাকা, অবশ্যই কোথাও কোথাও অনেক অনেক জায়গাতে আছে, চেষ্টা করলে পাবেন। টিউবওয়েলে যদি পানি না পান, আল্লাহ রহমতের পানি হলো আসমানের।
আকাশের বৃষ্টির পানি, ওই পানিটা ধরবেন, বিশেষ করে ধরা ধরে রাখবেন শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যার দিন। পানিটা যদি মোটামুটি প্রচণ্ড হারে পানি হয় তাহলে দশ লিটার পানি উঠে রাখলেন, সারা বছর কাজ করতে পারবেন। ওই পানি ভাজতে ভাজতে টিউবওয়েলে পানি দিয়ে ঢেলে দিলেন, তাহলে কিন্তু কমজোরি হয়ে গেল। নিকাল পানি হলো ওটা আসমানের রহমতের পানি। রহমত ওই জিনিসটা একটা তোমার তো বউ চলে গেছে, এই জিনিসটা পানিটা পরে যখন মারবেন পাগল হয়ে যাবে তোমার জন্য। আল্লাহ রহমতের পানি, রহমত আসবে তোমার উপরে, মেয়েটার আর কিছুই বুঝবে না। তো এটা আপনারা ধর্ম উচিত প্রয়োগ করে দেখতে পারেন। অধর্ম কাজ করলে আল্লাহ যেন তাদের না খাটায়। আমি এক কথা বলতেছি, আমি করি না যে দেখি। এখন আসমানে পানি গেল, এখন কুয়ার পানি, কুয়া অনেকে খুঁজলে বিভিন্ন জাত কুয়া আছে। আগে পাঁথার বাড়ি কুয়াতে মাটি খুঁড়ে ডাব দিয়ে পানি তুলে তুলে সিঁচিছে, আগে দেখা গেছে অনেক জায়গা ছিল, দু চার পাঁচ হাত নিচেই কিন্তু পানি, সারা রাত পানি ছিল, কুয়াটা মোটামুটি পানি কমে যায়, আবার সারা রাতে পানিটা আবার বেশি হয়ে যায়। তো আমার চোখে দেখা এইদিকে গোসাইপুর যাতে, পীরগঞ্জ হাট, সুজাল হাট যাতে, এদিকে খারিদ গোসাইপুর খারিদ মাঠে আপনার তো ঝরঝর ঝরঝর পানি, পাতালে পানি সবসময় উঠতেই থাকতো উঠতেই থাকতো, মেশিনের লল আপনার আপনি। কোন যুগ আসে কোথায় গেল, আমার নিজের সচক্ষে দেখা আল্লাহর কুদরতি। এলা বর্তমানে নাই, পানি কমে গেছে বছর, পানি নাই, এত কিছু হচ্ছে। কিন্তু দেখো সে আমাদের এদিকে এই জ্যৈষ্ঠ মাসে দুই দিন হলো, আর বৈশাখ মাসে একদিন পানি হচ্ছে, আর গরম ফুরাচ্ছে না। এই মন্ত্র যে কোনো মানুষকে বশ করা বা ছেলে মেয়েকে বশ করা। রাসু বসু কালা বালা অমুকের বেটা অমুকের মস্তক করিনু ঝালা ফালা, বিকাম সারি বিকাম ধর দোহাই নজদি অমুকের মস্তক পাগল কর। এখানে নিজের জন্য করলে কারো তোমার নাম দিতে হবে না, তুমি করলেই হবে। আর যদি দুজনকে একটা করার ক্ষেত্রে দাও তাহলে এখানে রাসু বাসু কালাবালা অমুকের বেটা অমুকের, অমুকের বেটা অমুক, অমুকের বেটি অমুক, মস্তক করিনু ঝালা ফালা, ইকাম ছাড়ি বিকাম ধর দোহাই নজদি অমুকের অমুকের বেটা অমুকের মস্তক পাগল কর। কিছু পানির উপর এগারো বার মন্ত্র এগারোটি পরে এগারোটি পাঠ করে এগারোটি ফুঁক দিবেন। দেওয়ার পর সে পানি খিলাবি, খিলালেও হবে, না খিলালে সমস্যা নেই, ছিটা মারলে হয়ে যাবে, গায়ে ছিটা দিলে হয়ে যাবে কাজ। আপনারা করে দেখতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।